আজকে চেহারায় বাজেরও মূল্য আছে।
বাজেরও মূল্য আছে।
চিন্তায় চেহারা বাজ করলো, আল্লাহ বাজের উপরে মূল্য দিবে।
চেহারা বাজ করলো, বাজের উপরে মূল্য,
কিন্তু ওই দিন তো কানতে কানতেও চোখের পানি শেষ করলেও কোনো মূল্য দিবে না।
মূল্য দিবে না।
আজকে তো এতটুক বলা আছে যে ভয়ে যদি মাসির মাথার পরিমাণ পানীয় চোখের কোনায় উদিত করতে পারো, তাহলে চক্ষু জাহান্নামে যাওয়া হারাম হয়ে যাবে।
বলা আছে, ভয়ে যদি মাসির মাথার পানীয় চোখের কোনায় উদিত করতে পারো, হারাম হয়।
কিন্তু হাদিসে তো এটাও আছে, মানুষ নিজের কান্নার ভিতরে কেয়ামতের দিন সাঁতরাইতে থাকবে, কিন্তু ওই দিন এতটি পানির কোনো দাম হবে না, এক ফোঁটা দামও দিবে না, বিন্দু পরিমাণ দামও আল্লাহ দিবে না।
হাদিসে তো এটাও আছে, মানুষ কান্নার ভিতরে কিয়ামতের দিন সাঁতরাইতে থাকবে, কিন্তু ওই দিন পানির কোনো দাম এক ফোঁটা দামও দিবে না, পরিমাণ দামও আল্লাহ দিবে।
যদিও নাকি পারিপার্শ্বিকতা মানুষকে বসতে দেয় না।
পারিপার্শ্বিকতা মানুষকে বুঝতে দেয় না।
পারিপার্শ্বিকতা বলতে দুনিয়ার ছাই ঝামেলা,
পারিপার্শ্বিকতা বলতে ছাই ঝামেলা, কাজ কাম,
কাজ কাম, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি,
ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি,
হাজারো ঝামেলা মানুষকে ভাবতে দেয় না, চিন্তা করতে দেয় না
ঝামেলা মানুষকে ভাবতে দেয় না, চিন্তা করতে দেয় না
যে জীবনের গতিটা
জীবনের গতিটা
কিভাবে কাটতেছে, জীবনটা কিভাবে অতিবাহিত হইতেছে,
কিভাবে কাটতেছে, কিভাবে অতিবাহিত হইতেছে,
সময়গুলা কিভাবে দ্রুত গতিতে পার হয়ে যেতেছে,
সময়গুলো পার হয়ে যেতেছে,
এটা মানুষকে ভাবতে দেয় না, চিন্তা করতে দেয় না।
মানুষকে ভাবতে দেয় না, চিন্তা করতে দেয় না।
কিন্তু চিন্তা করা উচিত ছিল।
চিন্তা করা উচিত ছিল,
আর চিন্তা যে করে
চিন্তা যে করে
তার সামনেই বিকাশ ঘটে,
তার সামনে বিকাশ ঘটে,
পর্দা উন্মোচিত হয়।
পর্দা উন্মোচিত হয়,
অলসতা বলেন, উদাসীনতা বলেন, এটা দূর হয়,
অলসতা বলেন, উদাসীনতা বলেন, দূর হয়,
সত্য সামনে খুলে চলে আসে।
চলে আসে।
এই জন্য কোরআন, হাদিস বা আল্লাহ রসুল মানুষকে বড় সতর্ক করছেন
বা আল্লাহ রসুল বড় সতর্ক করছেন,
যে সময়ের মূল্য দাও।
সময়ের মূল্য দাও।
কিন্তু মানুষ সময়ের মূল্য দেয়,
সময়ের মূল্য দেয়,
কিন্তু দুনিয়া হিসাবে দেয়,
দুনিয়া হিসাবে দেয়,
মূল্য দেয় বিদায়ী তো 12-12 ঘন্টা, 14-14 ঘন্টা,
দেয় বিদায়ী 12-12 ঘন্টা, 14-14 ঘন্টা,
এমনও দেখা যায় 18 ঘন্টা পর্যন্ত শ্রম দেয়।
18 ঘন্টা পর্যন্ত শ্রম দেয়।
বিদেশে দেখা যায় যে 18 ঘন্টা পর্যন্ত খাটে,
দেখা যায় 18 ঘন্টা পর্যন্ত খাটে,
12 ঘন্টা খাটে, 10 ঘন্টা খাটে,
12 ঘন্টা খাটে, 10 ঘন্টা খাটে,
কিন্তু দুনিয়া হিসাবে মূল্য দেয়।
হিসাবে মূল্য দেয়।
কেননা দুনিয়াটা চোখের সামনে বাসমান,
বাসমান
দেখা যায়,
দেখা যায়,
শোনা যায়,
শোনা যায়,
চোখের সামনে প্রস্ফুটিত।
চোখের সামনে প্রস্ফুটিত।
বাবাটা সহজ, চিন্তা করা সহজ।
হওয়াটা সহজ, চিন্তা করা সহজ।
এই জন্য বিদেশে গেলে দেখা যায়, প্রবাসে যায়
দেখা যায় প্রবাসে যায়
10-10 ঘন্টা, 12-12 ঘন্টা টানা, 14 ঘন্টা টানা।
10-10 ঘন্টা, 12-12 ঘন্টা টানা, 14 ঘন্টা টানা।
এমনও দেশ আছে বা বাঙালি আছে যেখানে 18 ঘন্টা খাটে,
এমনও দেশ আছে বা বাঙালি আছে 18 ঘন্টা খাটে,
2-4 ঘন্টা আরাম করে।
ঘন্টা আরাম করে।
কিন্তু আল্লাহ আল্লাহ রসুল কোরআন হাদিস এটা বুঝাইতে চায় না যে দুনিয়ার জন্য এতটুকু খাটবে,
কোরআন হাদিস এটা বুঝাইতে চায় না দুনিয়ার জন্য এতটুকু খাটবে,
বরং বুঝাইতে চেয়েছিলেন
বুঝাইতে চেয়েছিলেন
যে আখেরাতকে সামনে রেখা খাটবে।
যে আখেরাতকে সামনে রেখা খাটবে,
কেননা কার আখেরাত কখন সামনে চলে আসবে,
আখেরাত কখন সামনে চলে আসবে।
সত্য তো এটাই।
সত্য তো এটাই।
আজকে তওবার সুযোগ আছে, মূল্যায়নও আছে।
মূল্যায়নও আছে,
আজকে সময় যতটুকু আছে, সময়ের বড় মূল্যায়ন আছে।
সময় যতটুকু আছে সময়ের বড় মূল্যায়ন আছে।
দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে তো বিবেক বুদ্ধির পর্দা সব খুলা যাবে, নিজে নিজে খুলা যাবে।
চলে যাওয়ার পরে তো বিবেক বুদ্ধির পর্দা সব খুলে যাবে, নিজে নিজে খুলে যাবে।
যেমন মার পেটে থাকাকালীন চক্ষু ফোটে না,
পেটে থাকাকালীন চক্ষু ফোটে না,
চক্ষু বন্ধ থাকে।
বন্ধ থাকে।
দুনিয়ায় আসতে দেরি, চোখ খুলা যেতে দেরি হয় না।
দুনিয়ায় আসতে দেরি, চোখ খুলে যেতে দেরি হয় না,
ঠিক মৃত্যুর পরে চোখ খুলা যাবে, বিবেকের পর্দা সরা যাবে।
চোখ খুলা যাবে, পর্দা সরা যাবে।
তখন মানুষ আফসোস করবে,
মানুষ আফসোস করবে,
অনুশোচনা হবে,
সূচনা হবে,
চিন্তাও হবে,
চিন্তাও হবে,
সবকিছু তখন হবে,
কিছু তখন হবে,
কিন্তু কোনো মূল্য হবে না।
মূল্য হবে না।
আজকে চিন্তারও মূল্য আছে,
আজকে চিন্তারও মূল্য আছে,
স্বীকারোক্তি তো আছেই আছে।
তো আছেই আছে,
আজকে চেহারায় বাজেরও মূল্য আছে।
কাজেরও মূল্য আছে।
চিন্তায় চেহারা বাজ করলো, আল্লাহ বাজের উপরে মূল্য দিবে।
চেহারা বাজ করলো, কাজের উপরে মূল্য দিবে,
কিন্তু ওই দিন তো কানতে কানতেও চোখের পানি শেষ করলো, কোনো মূল্য দিবে না।
মূল্য দিবে না।
আজকে তো এতটুক বলা আছে
বলা আছে
যে ভয়ে যদি মাসির মাথার পরিমাণ পানীয় চোখের কোনায় উদিত করতে পারো,
ভয়ে যদি মাসির মাথার পানীয় চোখের কোনায় উদিত করতে পারো,
তাহলে চক্ষু জাহান্নামে যাওয়া হারাম হয়ে যাবে।
হারাম।
কিন্তু হাদিসে তো এটাও আছে, মানুষ নিজের কান্নার ভিতরে কেয়ামতের দিন সাঁতরাইতে থাকবে,
মানুষ কান্নার ভিতরে কিয়ামতের দিন সাঁতরাইতে থাকবে,
কিন্তু ওই দিন এতটি পানির কোনো দাম হবে না, এক ফোঁটা দামও দিবে না,
কিন্তু ওই দিন পানির কোনো দাম এক ফোঁটা দামও দিবে না,
বিন্দু পরিমাণ দামও আল্লাহ দিবে না।
পরিমাণ দামও আল্লাহ দিবে না।
তো যেটা বুঝাইতেছিলাম,
এটা বুঝাইতেছিলাম
সময়ের বড় দাম।
সময়ের বড় দাম।
সময় বড় দামি,
বড় দামি,
দামও আবার দামিও
আবার দামিও
ওই ব্যক্তির জন্য যে মূল্যায়ন করে।
জন্য যে মূল্যায়ন করে।
এই জন্যই কিতাবে লেখা আসছিল,
কিতাবে লেখা আসছিল,
সূর্য উঠতে দেখলে এটাকে জীবনের শেষ সূর্য মনে করো।
সূর্য উঠতে দেখলে এটাকে জীবনের শেষ সূর্য মনে করো।
হাদিস এদিকে ইঙ্গিত দিছে, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো এটাকে জীবনের শেষ সকাল মনে করো, যেটি আমার জীবনের শেষ সকাল।
হাদিস এদিকে ইঙ্গিত সকাল মিলল তো এটাকে জীবনের শেষ সকাল মনে করো, এটি আমার জীবনের শেষ সকাল।
বিদায় ওই সময়ই
ওই সময়
কিছু করতে না পারলেও একটা জিনিস তো করা যায়,
একটা জিনিস তো করা যায়,
যে মনের থেকে তওবা করো,
মনের থেকে তওবা করো,
যে কালকের থেকে আর গুনাহ করব না।
আর গুনাহ করব না।
হ্যাঁ, হইতে পারে গুনাহ তারপরেও হয়ে যাবে,
হইতে পারে হয়ে যাবে,
আবার বিকাল মিললে আবার বিকালে তওবা করো, যেটাই মনে হয় জীবনের শেষ বিকাল,
মিললে আবার বিকালে তওবা করো, এটাই মনে হয় জীবনের শেষ বিকাল,
জীবনের শেষ সন্ধ্যা।
জীবনের শেষ সন্ধ্যা।
আর মনে হয় কোনো সন্ধ্যা আমি দেখতে পাবো না,
আর মনে হয় কোনো সন্ধ্যা আমি দেখতে পাবো না,
আমার জীবনেরই সন্ধ্যা হয়ে যাবে।
সন্ধ্যা হয়ে যাবে।
তখন আবার বিকালে তওবা করো।
আবার বিকালে তওবা করো।
বড় হাতিয়ার তো দিছিলেন মূল্যায়ন করার জন্য, কিন্তু আফসোস তো এখানেই,
হাতিয়ার তো দিছিলেন মূল্যায়ন করার জন্য, আফসোস তো এখানেই
কে কাকে সারাদিন জাকাইতে থাকবে,
জাগাইতে থাকবে,
কে কাকে সারাদিন স্মরণ করাইতে থাকবে।
স্মরণ করাইতে থাকবে।
এটার জন্য তো প্রত্যেকের পিছে প্রত্যেকের লাগা চাই,
লাগা চাই,
ঘরের এক একজন আরেকজনের পিছে লাগা চাই,
ঘরের এক একজন আরেকজনের পিছে লাগা চাই,
যেটাকে বলে না জাকানো।
এটাকে বলে না ঝাঁকানো।
মাঝে মাঝে দেখি পাতিলে করে মাছের পোনা নিয়ে আসে, তো সবসময় হাত দিয়ে লড়াইতে থাকে।
মাঝে মাঝে দেখি পাতিলে করে মাছের পোনা নিয়ে আসে, হাত দিয়ে লড়াইতে থাকে,
তো এরকম কে কাকে জাকাবে?
কে কাকে জাকাবে?
তো যেটা বুঝাইতেছিলাম, সময়ের অনেক দাম,
সময়ের অনেক দাম,
অনেক মূল্য।
অনেক মূল্য।
এটার উপরে মোস্তাকিল কিতাব লেখছেন বড়রা, মনীষীরা লেখা গেছেন।
এটার উপরে কিতাব লেখছেন বড়রা, মনীষীরা লেখা গেছেন।
ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লম্বা কিতাব লেখছেন, ফাদাইলুল আওকাত, সময় কিরকম দামি।
ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লম্বা কিতাব লেখছেন ফাদাইলুল আওকাত, সময় কিরকম দাম।
আরে ইবাদত, বন্দিগি, তসবিহ, তাহলিল, জিকির, আসকার
আর ইবাদত, বন্দিগি, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার
সব এই জন্যই ছিল, সময়টা যেন দামি বানায়।
সব এই জন্যই ছিল, সময়টা যেন দামি বানায়।
হ্যাঁ, গুনাহ হয়ে যাবে,
গুনাহ হয়ে যাবে,
কিন্তু এটার থেকেও বাঁচার পদ্ধতি শিখাইছেন।
বাঁচার পদ্ধতি শিখাইছেন।
কোরআনের একটা আয়াত আছে, এটা যদি মনে থাকে তাহলে গুনাহ কেউ করতে পারে না।
একটা আয়াত আছে, এটা যদি মনে থাকে গুনাহ কেউ করতে পারে না।
যদি এই আয়াতটা মনে থাকে, বিআন্নাল্লাহ ইয়ারা, যে করতেছি তো আল্লাহ তো দেখতেছে,
এই আয়াতটা মনে থাকে, করতেছি তো আল্লাহ তো দেখতেছে,
বিআন্নাল্লাহ ইয়ারা, আল্লাহ দেখতেছেন।
আল্লাহ দেখতেছেন।
ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে যুবক জিজ্ঞাসা করছে যে গুনাহ তো করতে মনে চায়, কয় করতে পারিস যেখানে আল্লাহ দেখে না
যুবক জিজ্ঞাসা করছে, করতে মনে চায়, আল্লাহ দেখে না,
ওইখানে যায় কর।
এখানে যায় কর।
তো বলছে ইব্রাহিম, এরকম কোনো জায়গা তো দুনিয়াতে নাই যে আল্লাহ দেখে না।
জায়গা তো দুনিয়াতে নাই আল্লাহ দেখে না, বলছে তাইলে করিস না।
তো বলছে তাইলে করিস না। তো গুনার থেকে বাঁচার একটা সহজ পদ্ধতি হলো এই আয়াত যদি মনে থাকে যে বিআন্নাল্লাহ ইয়ারানি, আল্লাহ আমাকে দেখতেছে।
একটা সহজ পদ্ধতি হলো এই আয়াত যদি মনে থাকে, আল্লাহ আমাকে দেখতেছে।
আর আল্লাহওয়ালারা আরো দুইটা যোগ করে দিছেন, আল্লাহ হাদিরি, আমি আল্লাহর সামনে আছি,
আরো করে দিছেন, হাদিরি সামনে আসি,
আল্লাহ মাই, আল্লাহ আমার সঙ্গে আছে।
মাই আল্লাহ আমার সঙ্গে আছে।
বাস্তব তো এটাই, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, বাঁচতে তো আমরাও পারি না।
তো এইটাই হাবলিল ওয়ারিদ, আমরাও পারি না।
তো সময়ের বড় দাম,
বড় দাম,
প্রদীপ কার কখন নিববে বইলা নিববে না,
আর কখন বইলা নিবে না,
হঠাৎ খবর চলে আসবে চলে গেছে।
চলে গেছে।
কিছু সময় গড়ালারা আফসোস করবে,
আফসোস করবে,
কিন্তু এই আফসোসে তো তার যেই
তার যেই
কমি রয়ে গেল,
রয়ে গেল,
অসম্পূর্ণতা রয়ে গেল,
রয়ে গেল,
ওটা তো কোনোদিন পূরণ করতে পারবে না।
করতে পারবে না,
গড়ালাদের দ্বারা তো ওটা পূরণ করা সম্ভব হবে না।
সম্ভব হবে না।
হ্যাঁ, দোয়া করতে পারে,
করতে পারে,
এই উম্মতের দোয়া কাজে লাগবে হিসাবে দোয়া করতে পারে,
কাজে লাগবে হিসাবে দোয়া করতে পারে,
কিন্তু খোদা না খাস্তা খোদা না খাস্তা যদি কোনো গ্যাপ হয়ে গেল, কমি হয়ে গেল,
গ্যাপ হয়ে গেল, কমি হয়ে গেল,
তাহলে ওটা তো আর কোনোদিন পুরা হবে না।
পুরো হবে না।
বিবেক দিয়ে একটা ভাবার বিষয়, চিন্তার বিষয়
আবার বিষয়, চিন্তার বিষয়,
যে ছোট একটা জীবনের বিনিময়ে কত বড় জান্নাত দিতেছেন,
কত বড় জান্নাত দিতেছে,
কত মূল্যায়নওয়ালা জান্নাত, কত দামি জান্নাত।
মূল্যায়ন জান্নাত, কত দামি জান্নাত।
সামান্য দুনিয়ায় এক ঘন্টা খাইটা যদি বিরাট একটা অঙ্ক পায় তো খুশির কোনো সীমানা থাকে না।
এটা যদি অঙ্ক পায়, সীমানা থাকে না।
যারা মোটা মোটা বেতনে চাকরি করে ওদের খুশির অন্ত নাই।
চাকরি করে খুশির অন্ত নাই,
ওটা দিয়েই তো বাংলো বানায়, ওটা দিয়েই তো গাড়ি হাঁকায়,
বাংলো বানায়, গাড়ি হাঁকায়,
ওটা দিয়েই তো ভালো কাপড় চোপড় পরে, ওটা দিয়েই তো ভালো থাকে।
তো ভালো কাপড় তো ভালো থাকে,
তো সামান্য
সামান্য
একটু সময় দিয়া যদি লম্বা কিছু পায়, তো এটা যদি খুশির এত কারণ হতে পারে,
সময় দিয়া যদি লম্বা কিছু পায়, এত কারণ হতে পারে।
তো 60-70 বছরের জীবন দিয়া জান্নাত দিবে,
60-70 বছরের জীবন দিয়া জান্নাত দিবে,
চিরদিনের জীবন দিবে,
চিরদিনের জীবন দিবে,
তাও মন চাহি দিবে,
তাও মন চাহি দিবে,
এমন না কোনো বাধা বিপত্তি না, সুস্পষ্ট মা তাস্তাহি, যা মন চাবে।
এমন না বাধা বিপত্তি চাবে,
এখন সিধা চাক আর উল্টা চাক, যা চাবে তা হবে।
সিধা চাক আর উল্টা তা হবে।
একটু বিবেক বুদ্ধি দিয়া ভাবা উচিত
দিয়া বাবা উচিত
যে সময়টা কত দামি,
সময়টা কত দামি,
এটার মূল্য কত,
মূল্য কত,
আবার মূল্যায়ন কত।
মূল্যায়ন কত,
মানুষ মূল্যায়ন করলে আর কত মূল্যায়ন করে?
কত মূল্যায়ন করে।
এক ঘন্টা $100 দিবে,
$100 দিবে,
এরম স্যালারি তো নাই কোথাও
স্যালারি তো নাই কোথাও
যে এক ঘন্টা $100 দিবে।
$100 দিবে,
দিলেই বা দিল, 10,000 টাকা হইল পার ঘন্টা,
পার ঘন্টা
10 ঘন্টা খাটলে 1 লাখ টাকা কামাবে।
টাকা কামাবে,
এটা তো কাগজই,
কাগজই
সত্য তো এটাই। কত মানুষ তো কামায়া গেল, খায়া যেতে পারলো না।
এটাই। কামায় খায়া যেতে পারলো না।
কিতাবের কথাই তো সত্য হলো, কামাইতে দিব, কামাই পরিমাণ তোমাকে খাইতে দিব না,
কামাইতে দিব, খাইতে দিব না,
বানাইতে দিব,
বানাইতে দিব,
কিন্তু সারা জীবন থাকতে দিব না।
সারা জীবন থাকতে দিব না।
যারা উচ্চ বিলাসী অট্টালিকায় থাকে, দেখলে মাঝে মাঝে দুঃখ লাগে যে এই ব্যক্তিটা এত উচ্চ বিলাসীভাবে থাকে, এ কবরে একা থাকবে কি করে?
থাকে মাঝে মাঝে দুঃখ লাগে, এটা এত বিলাসীভাবে থাকে, কবরে একা থাকবে কি করে?
এ যদি আর বিছনায় বসে একটু ভাবে, তাহলে এরও তো চিৎকার আসার কথা যে এত আরামে থাকি, এত উচ্চ বিলাসী জীবন আমার, আমি কবরে একা থাকবো কি করে?
একটু ভাবে চিৎকার আসার কথা। এত আরামে থাকি, এত উচ্চ বিলাসী জীবন আমার, কবরে একা থাকবো কি করে?
এর তো চিৎকার দেওয়া উচিত।
চিৎকার দেওয়া উচিত।
তো সত্য তো এটাই,
তো এটাই,
সময়ের এখন দাম আছে।
দাম আছে,
ইসলামে যে মাসগুলো আনতে থাকে, মুহূর্তগুলো আসতে থাকে, ওটা বড় দামি।
মাসগুলো আনতে থাকে, আসতে থাকে, বড় দামি।
একটা কথা চিন্তা করেন, মালিক যদি বাড়ির দুয়ারে আইসা ডাকতে থাকে আর কর্মচারী যদি ভ্রুক্ষেপই না করে,
চিন্তা করেন, ডাকতে থাকে, না করে
বলেন মানবতা কি বলে?
মানবতা কি বলে?
কি বলে মানবতা?
কি বলে মানবতা?
আরে মনে হয় বোঝেন নাই।
মনে হয় বোঝেন নাই।
শুধু ঠিক না, এতটুকুই শব্দ যে ঠিক না।
শুধু ঠিক না, কি শব্দ ঠিক না।
মালিক যদি বাড়ির দুয়ারে এসে ডাকতে থাকে
দুয়ারে ডাকতে থাকে,
আর আপনি যদি ভ্রুক্ষেপই না করলেন,
আপনি যদি না করলেন,
ডাকতে ডাকতে চলে গেল,
চলে গেল,
এরম প্রতিদিনই ডাকলো, বলেন মানবতা কি বলে?
প্রতিদিনই ডাকলো, মানবতা কি বলে?
মানবতা তো ওকে মানুষই বলে না।
তো ওকে মানুষই বলে না।
কি মানবতার বিচার কি বলবে?
কি কি বলবে?
তাইলে কি মানুষ না হইলে কি আরেকটা শব্দ আছে না, অমানুষ,
শব্দ আছে না, অমানুষ,
ঠিক না?
ঠিক না?
আল্লাহ তো প্রতিদিন প্রথম আকাশে এসে ডাকে,
আল্লাহ তো আকাশে এসে ডাকে
প্রতিদিন।
প্রতিদিন।
এই মজমায় যারা আমরা আছি,
যারা আমরা আছি,
কার কাছে এই আছে, এই কথা আছে
আছে, এই কথা আছে
যে রাতের তিন ভাগের এক ভাগ কখন অতিবাহিত হয়, এই লিস্টি?
ভাগের এক ভাগ হয় মিষ্টি,
কেননা সূর্য ডুবা আর সুবে সাদেক হওয়া, এটা লেখা আছে ক্যালেন্ডারে, ঠিক না?
হওয়া, এটা লেখা আছে ক্যালেন্ডারে, ঠিক না?
এটা দিয়ে হিসাব করলেই তো হয়।
হিসাব করলেই তো হয়।
মানবতার ভিতরে তো এতটুকুও থাকবে যে মালিক আইসা বাড়ির গেটে ডাকলো আর বলল, মালিক নামতে তো পারলাম না, ঘুমে কাতর, আমি একটু ঘুমাই, কালকে আবার দেখা হবে।
থাকবে, এসব বাড়ির ডাকলো আর বললো, মালিক পারলাম না, কাতর, আমি কালকে আবার দেখা হবে।
তাইলেও তো মানবতার ভিতরে থাকলো না, থাকলো না?
ভিতরে থাকলো থাকলো না, মনে হয় পারি নাই,
বুঝাইতে মনে হয় পারি নাই। মানবতার ভিতরে থাকলো।
ভিতরে কারো কাছে তো দৃষ্টি নেই।
আমাদের কারো কাছে তো লিস্টই নেই যে রাতের তিন ভাগ এর দুই ভাগ এক ভাগ কখন অতিবাহিত হয়।
তিন ভাগ, দুই ভাগ, অতিবাহিত হয়।
ঘুম যদিও আসলো, আমি তো হাত তুলে বইলা ঘুমাইতে পারতাম
আসলো, ঘুমাইতে পারতাম
যে মালিক ক্লান্ত, ঘুমে কাতর, আপনি আসছেন ডাকতেছেন বলে বটে, আমি আপনার কাছে মাপ চাইয়া ঘুমায় গেলাম।
যে মালিক কাতর, আসছেন বটে, আপনার কাছে মাপ চাইয়া ঘুমায় গেলাম।
তাইলেও তো মানবতার ভিতরে থাকতো।
ভিতরে থাকতো।
কয়জন আমরা রাত্রে উঠা,
রাত্রে উঠা
আল্লাহ তো প্রতিদিন এসে ডাকেন, হাল মিন মুস্তাগফির ফা আগফির আলা, হাল মিন সাইলিন ওতি, কেউ আসো কিছু দরকার আমি দেওয়ার জন্য আসছি।
এসে দেওয়ার জন্য আসছি।
এ তো লম্বা হাদিস, কে আসো বাচ্চা চাও আমি বাচ্চা দিব,
বাচ্চা দিব,
কার কি প্রয়োজন আমি মিটানোর জন্য চলে আসছি।
চলে আসছি।
এখন একটু চিন্তা করেন,
চিন্তা করেন,
আমার কাছে কি মানবতা আছে?
আছে
না আমি মানুষ না অমানুষ?
মানুষ না অমানুষ?
রাগ হয় না, আমি ডাইরেক্ট অমানুষ বললে আপনারও রাগ হয়ে যেতেন।
রাগ হয়ে যেতেন।
নিজেই ভাবেন যে আমি কি মানুষ না আমি অমানুষ?
নিজেই ভাবেন, মানুষ আমি অমানুষ?
বলেন, অমানুষ হয়ে কয়দিন সুখে থাকা যায়?
অমানুষ হয়ে কয়দিন সুখে থাকা যায়?
সমাজে যে অমানুষ সে কয়দিন স্বাচ্ছন্দ্যে থাকবে, কয়দিন সুখে থাকবে,
অমানুষ কয়দিন স্বাচ্ছন্দ্যে থাকবে, কয়দিন সুখে থাকবে,
কয়দিন ভালো থাকবে?
কয়দিন ভালো থাকবে?
সমাজে যেই দেখবে সেই বলবে লোকটা মানুষ না অমানুষ।
দেখবে সেই মানুষ না অমানুষ।
একদিন নাইলে হইল, দুই দিন নাইলে সইল, তিন দিন নাইলে সইল।
নাইলে শৈল।